Welcome to our study channel. যদি স্বপ্নই থাকে 2025-এ এরকম আর্ম ফোর্সে জয়েন করার বা উর্দি পরার, SSC GD তোমাদের জন্য একটি বিরাট বড় সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে, যেটা তোমরা অলরেডি জানো, ফর্ম ফিল আপ চলছে। তো তার জন্য যে জিকেতে 20টা কোশ্চেন আছে, 20টা কোশ্চেনের মান হচ্ছে কত? 40 মার্ক। এই 40 নাম্বার তোলার জন্য তোমাকে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাকে ঘাঁটতেই হবে। আর আমি তোমাদেরকে একটা কথা বলি, এর আগে যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সমস্ত কিন্তু হিন্দি বা ইংলিশে হয়েছে, এই ফার্স্ট টাইম বাংলাতে পরীক্ষা হলো। তো তার আগের যত কোশ্চেন সেগুলোকে আমরা কিন্তু বাংলাতে কনভার্ট করছি ধীরে ধীরে, এবং সমস্ত কোশ্চেন পেপার তোমাদেরকে প্র্যাকটিস করানো হবে। তাই যদি স্বপ্ন হয়ে থাকে উর্দি পড়ার, তাহলে এই জিকের ক্লাসটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকে ভিডিওটি লাইক করে দিয়ে যেও, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো প্রথম কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো SSC GD এরকম আমরা পিডিএফ ফাইল তৈরি করছি, তোমাদেরকে এখন থেকে বলে দিচ্ছি এই পিডিএফটি টেলিগ্রাম পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই পিডিএফে কিন্তু একটা পাসওয়ার্ড লাগানো আছে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা আমি কিন্তু ক্লাস করাতে করাতে আমি পাসওয়ার্ডটা তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তোমরা কিন্তু পাসওয়ার্ডটা ওইখানে অ্যাপ্লাই করবে, পুরো পিডিএফটা পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে প্রথম কোশ্চেন বলছি, দেখো বেদ সমাজের স্থাপনা কোথায় হয়েছিল? বেদ সমাজের স্থাপনা হয়েছিল কোথায়? বেদ সমাজের স্থাপনা হয়েছিল মাদ্রাসে। Very very important question, very very important question, 2012-র question এটি কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো রোভার্স কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? রোভার্স কাপ হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 2014-র question, SSC GD. Next question, ভারতীয় সংবিধানে 50তম সংশোধন কবে হয়েছিল? 50তম সংশোধন মাথায় রাখবে, কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 50তম সংশোধন হয়েছিল 1984 সালে, 2018-র কোশ্চেন, SSC GD, ঠিক আছে। তো তোমাদেরকে পাই টু পাই কোশ্চেনগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে নিও। তারপরে দেখো 2021 সালে কুস্তিতে মেজর ধ্যানচাঁদ পুরস্কার কে পেয়েছিলেন? এটা দেখো, এটা হচ্ছে 21-এর কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, প্রিভিয়াসের থেকে উঠে আসা। 2021 সালে পেয়েছিল রবি কুমার দাহিয়া। ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? Most important question, Pinaki Chandra Ghosh. Very very important question, Pinaki Chandra Ghosh হচ্ছে প্রথম লোকপাল হয়েছিলেন। সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 2014-র কোশ্চেন, নর্মদা নদীর উপর অবস্থিত। Very very important question. এইডসের পুরো নাম কি? এইডসের পুরো নাম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এইডসের ফুল ফর্ম কি? Acquired immuno deficiency syndrome. Very very important question, most important question. Next question দেখো, বায়ুশক্তি উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার হচ্ছে? বায়ুশক্তি উৎপাদনে প্রথম রাজ্য হচ্ছে কি? তামিলনাড়ু।
Very very important question এবং মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো তোমাদেরকে আমি বারবার বলছি, এই পিডিএফটি কিন্তু টেলিগ্রামে পেয়ে যাবে, কিন্তু পিডিএফে কিন্তু একটা পাসওয়ার্ড লাগানো আছে। পাসওয়ার্ডটা আমি কিন্তু ক্লাসের মধ্যেই বলে দেবো, তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? সমস্ত আপডেট পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু নতুন যারা আছে সাবস্ক্রাইব করে দিও। দেখো, ভিটামিন ডি রাসায়নিক নাম কি? ভিটামিন ডি রাসায়নিক নাম হচ্ছে calciferol. Most important question, vitamin D রাসায়নিক নাম কি? ভিটামিন ডির অভাবে কী রোগ হয়? রিকেট রোগ হয়, এটাও কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো ভিটামিন সি তোমাদের যদি বলা হয় তাহলে ভিটামিন সি রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সির ফলে কী রোগ হয়? ভিটামিন সির ফলে স্কার্ভি রোগ হয়। তো এইরকম করে তোমরা কিন্তু প্র্যাকটিস করে যদি করতে থাকো, পুরো A to Z complete হয়ে যাবে পরীক্ষার আগে। দেখো, জাতীয় মহিলা দিবস কবে পালন করা হয়? জাতীয় মহিলা দিবস 13ই ফেব্রুয়ারি। Very very important question, ঠিক আছে? এই কোশ্চেনটি কিন্তু এই বছরের কোশ্চেন। তো সমস্ত কোশ্চেনগুলো কিন্তু মিক্সড কোশ্চেন, আমি বারবার বলছি, এমন নয় যে 2012-র কোশ্চেন হচ্ছে 2014-র কোশ্চেন হচ্ছে, পুরো মিক্সড। প্রথম কোশ্চেনটা 2012, তারপরটা দেখো 2014, তারপরটা দেখো 2018 কোশ্চেন, সব মিক্সড। এই দেখো 2022-এর কোশ্চেন চলে এসেছে। কমনওয়েলথ গেম 2022 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ইংল্যান্ডের বার্মিংহামে, ঠিক আছে? Very very important question, very very important question. তারপর দেখো নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক যুবক দিবস কবে পালিত করা হয়? আন্তর্জাতিক যুবক দিবস, আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয় 12ই August. Very very important question. এই টাইপের আননোন কোশ্চেন কিন্তু বলে দিচ্ছি 99% স্টুডেন্ট অ্যাটেন্ড করে না, বা যদি অ্যাটেম্প করে ছেড়ে দিয়ে চলে আসে। তো তোমাদেরকে বলছি এই আননোন কোশ্চেনগুলো তোমরা করে যাও, একটা আধটা যদি তোমাদের কপালে যদি লেগে যায়, ভাববে যে তুমি কয়েক লাখ লাখ ছেলের থেকে এই এক নাম্বারটা বেশি পেয়ে গেলে। তারপরে দেখো, পেরিয়ার নদী কোন রাজ্যের মধ্য দিয়ে গিয়ে প্রবাহিত? পেরিয়ার নদী কেরল এবং তামিলনাড়ুর মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, দুটো রাজ্য। Most important question. তারপরে দেখো, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? এটা কিন্তু এবারেও এসেছিলো কোশ্চেনটি, 22শে মার্চ। এটা 2014-র কোশ্চেন, কিন্তু এবারে 2023-এও এসেছিলো, ঠিক আছে? 22শে মার্চ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো কি বলছে, কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা শুরু হয় প্রথম হচ্ছে Rajasthan. Very very important question. Next question, কে দেশবন্ধু নামে খ্যাত? দেশবন্ধু নামে খ্যাত হচ্ছে Chittaranjan Das. Most important question, Chittaranjan Das. Next কোশ্চেনে চলে যাচ্ছি, জাল্লিকাট্টু ফেস্টিভ্যাল কি? জাল্লিকাট্টু হচ্ছে এটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে একটা ষাঁড়ের লড়াইয়ের ফেস্টিভ্যাল, ঠিক আছে? এটি হচ্ছে সাউথে, দক্ষিণ ভারতে হয়ে থাকে, ঠিক আছে? Most important question. বাল্বের ফিলামেন্ট কোনটি দ্বারা তৈরি? বাল্বের ফিলামেন্ট হচ্ছে টাংস্টেন দ্বারা তৈরি। Very very important question, very very important question. Next question দেখো, বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? বিশ্ব জলাভূমি দিবস হচ্ছে 2রা ফেব্রুয়ারি। Very very important question, 2রা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়। আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় এবং কয়টি শ্রেণী রয়েছে? মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা মাথায় রাখো, 7টি পর্যায় এবং 18টি শ্রেণী। এটা কিন্তু তোমরা অনেকে উল্টে ফেলো যে 18টি পর্যায় করে দাও 7টি শ্রেণী করে দাও, কিন্তু না, পর্যায়টি হবে 7টি কিন্তু শ্রেণী হবে 18টি, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মডেল থেকে নেওয়া হয়? হ্যারোড মডেল থেকে নেওয়া হয়। Most important question, most important, 2014-র question এটি কিন্তু, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, রোধাঙ্কের এসআই একক কি? রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার। দেখো এইখানে অনেক স্টুডেন্ট ভুল করে, রোধাঙ্কের এসআই একক হচ্ছে ওহম মিটার, কিন্তু রোধের যদি বলে, শুধু বলে রোধ, রোধের এসআই একক কী হবে? তখন হবে ওহম, ঠিক আছে, তখন হবে শুধু ওহম। তো এই দুটো কোশ্চেনের মধ্যে পার্থক্যটা বোঝা, রোধ বললে ওহম হবে, রোধাঙ্ক বললে ওহম মিটার হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, রক্ততঞ্চনের সঙ্গে যুক্ত ভিটামিনের নাম কি? রক্ততঞ্চনের সঙ্গে ভিটামিনের নাম হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে হচ্ছে আমাদের রক্ততঞ্চনে সহায়তা করে। Most important question. Next question, পর্যায় সারণীতে কোন গ্রুপে নিষ্ক্রিয় গ্যাস থাকে? নিষ্ক্রিয় গ্যাস থাকে কোন গ্রুপে থাকে? 18 নম্বর গ্রুপে, ঠিক আছে, নিষ্ক্রিয় গ্যাস। নেক্সট কোশ্চেন দেখো, নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? Most important question, very very important question. Olympic থেকে কোশ্চেন থাকেই থাকে। এবং তোমাদেরকে এই নীরজ চোপড়া যে নামটি, নীরজ চোপড়া হচ্ছে খুব ফেমাস নাম, ঠিক আছে, জ্যাভলিন থ্রোর জন্য বিখ্যাত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। তো কোশ্চেনগুলো বুঝতেই পারছো, এগুলো পিডিএফ রেডি করতে অ্যাকচুয়ালি ভালোই টাইম লাগে, তোমাদেরকে বলছি বারবার। তো অবশ্যই তোমরা কিন্তু 2024-25-এর যে টার্গেট রেখেছি তোমাদেরকে জিকেতে 40-এ 40 পাওয়ানো, সেই টার্গেট নিয়ে যাচ্ছি আমরা। কোষের প্রোটিন এবং ফ্যাট কোনটির অংশ? কোষের প্রোটিন এবং ফ্যাট হচ্ছে প্রোটোপ্লাজমের অংশ। Very very important question. তারপরে দেখো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে বলা হয়। লাখ টাকার কোশ্চেন, একদম লিখে রাখো একদম, ঠিক আছে। তারপরে দেখো, তামিলনাড়ুতে কোন পার্টির সরকার রয়েছে? তামিলনাড়ুতে AIADMK পার্টির সরকার রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আত্মঘাতী থালি কাকে কাকে বলা হয়? আত্মঘাতী থলি বা সুইসাইডাল ব্যাগ যাকে আমরা ইংরেজিতে বলি, সেটা হচ্ছে কী হবে? লাইসোজোম। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু জীবন বিজ্ঞানের কোশ্চেন, ঠিক আছে, লাইফ সায়েন্সের কোশ্চেন বা জীবন বিজ্ঞানের কোশ্চেন। তারপর দেখো কী বলছে, নাবার্ড, NABARD, নাবার্ডের ফুল ফর্ম কী? এই ফুল ফর্মগুলো বাবু একটু আসবে, তোমাদেরকে কিন্তু মুখস্থ করে নিতে হবে। নাবার্ড, এন হচ্ছে ন্যাশনাল, বি হচ্ছে bank for agriculture and rural development, একদম মুখস্থ করে নিও, ঠিক আছে, পুরো একদম পাই to pi, national bank for agriculture and rural development মুখস্থ এক দুবার হয়ে গেলে তারপরে দেখবে তুমি জীবনে ভুলতে চাইলে ভুলবে না। তারপরে দেখো কি বলছে, হিলিয়ামের জারক সংখ্যা কত? হিলিয়ামের জারক সংখ্যা হচ্ছে কত? হিলিয়ামের জারক সংখ্যা হচ্ছে 0। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, ঠিক আছে। বেঙ্গল টাইগার কোন ধরনের অরণ্যে পাওয়া যায়? বেঙ্গল টাইগার হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যে পাওয়া যায়। ম্যানগ্রোভ অরণ্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় আছে? পশ্চিমবঙ্গে সুন্দরবন, এটাও কিন্তু মনে রাখবে, এটাও একটা বড় কোশ্চেন, ঠিক আছে। সাংহাই হরিণ, সাংহাই হরিণ কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? সাংহাই হরিণ দেখতে পাওয়া যায় মণিপুরে, মণিপুরে দেওয়া যায় সাংহাই হরিণ, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি।
নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, 2023 আন্তর্জাতিক কমিটির বৈঠক কোথায় হবে? দেখো এটা কিন্তু এই আগের বারের কোশ্চেন, যারা এবছর ফিজিক্যাল দিতে যাচ্ছে তাদের কোশ্চেন, মানে এই কোশ্চেনটা হয়ে গেছিলো, মুম্বাই হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো বাসভারাজ বোম্বাই কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? কর্ণাটকের মুখ্যমন্ত্রী। তারপরে দেখো বৈশাখী উৎসব কোন রাজ্যে পালিত হয়? বৈশাখী উৎসব পালিত হয় পাঞ্জাবে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই যে ফেস্টিভ্যাল, ঠিক আছে, ফেস্টিভ্যাল দিয়ে কোশ্চেন আসবেই আসবে। এবং তারপরে তোমাদেরকে বলে দিচ্ছি একটা ন্যাশনাল ফর মানে কী বলা যায় উদ্যান, যে উদ্যান, জাতীয় উদ্যান থেকে কোশ্চেন আসবেই আসবে। কিছু কিছু টপিক আছে, আমরা টপিক ওয়াইজ তোমাদেরকেও ক্লাস করাবো, ঠিক আছে। এগুলো প্রিভিয়াস ইয়ার আগে কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে টপিক ওয়াইজ করে দেবো। জিকেতে তোমাদের টার্গেট 40-এর 40, আমি বলে রাখলাম এখন থেকে, মিলিয়ে নিও। তারপরে দেখো কী বলছে, মৌসিনরাম কোথায় অবস্থিত? Mawsynram, very important question, পূর্ব খাসি পাহাড়ের কোলে অবস্থিত Mawsynram, very very important question. Pongal কোন রাজ্যের উৎসব? পোঙ্গল হচ্ছে তামিলনাড়ুর উৎসব হচ্ছে পোঙ্গল। দেখছো তো আবার ফেস্টিভ্যাল দিয়ে কোশ্চেন চলে এলো বাবু, তোমাদেরকে এগুলো পড়তে হবে। অমরকণ্টক কোন নদী থেকে উৎপত্তি? অমরকণ্টক হচ্ছে নর্মদা নদী থেকে উৎপত্তি হয়েছে, ঠিক আছে। হর্নবিল উৎসব কোথায় পালন করা হয়? হর্নবিল উৎসব পালন করা হয় নাগাল্যান্ডে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, নাগাল্যান্ডে পালন করা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নবরোজ বা নওরোজ উৎসব কারা পালন করে? নবরোজ বা নওরোজ উৎসব পালন করে পার্সিরা, very very important question, history থেকে এসছে কোশ্চেনটি। তারপরে দেখো পদ্মভূষণ পুরস্কার প্রথম প্যারা অ্যাথলেটিক্স কে? প্রথম, এটাও কিন্তু মাথায় রাখবে, দেখো প্রথম, এটা মাথায় রাখো, এটা হচ্ছে Devendra Jhajharia, most important question, প্রথম হচ্ছিলেন দেবেন্দ্র ঝাঝারিয়া। নেক্সট কোশ্চেন দেখো, সেল কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি তোমরা লিখে রাখো, 1973 সালে সেল গঠিত হয়। সেলের ফুল ফর্ম কি? সেলের ফুল ফর্মটা তোমরা লিখে রাখো, Steel Authority of India. Steel Authority of India মানে ভারতের যে সরকারের আন্ডারে যে স্টিল তৈরি হয়, SAIL, Steel Authority of India, যেখান থেকে বড় বড় ইস্পাত কারখানাগুলো আছে সেখানে স্টিল অথরিটি অফ আন্ডারে থাকে, ঠিক আছে। এটি কেন্দ্র সরকারের অধীনস্থ। তো আমি তোমাদেরকে এবার একটা কথা বলি, এটি প্রথম ক্লাস চলে গেলে, এরপরে দ্বিতীয় ক্লাস তোমাদেরকে কালকে আবার আসবে। আর আমি তোমাদেরকে এই পিডিএফটার পাসওয়ার্ডটা বলে দিচ্ছি, একদম বড় হাতের লিখবে BISU, কোনো স্পেস না দিয়ে SIR, Bishu sir, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে পাসওয়ার্ড, মাথায় রাখো, ঠিক আছে। কি বিশু স্যার, ঠিক আছে, কোনো স্পেস দেবে না, একদম BISUSIR, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পাসওয়ার্ড। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। নতুন যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রত্যেকে ভিডিওটি লাইক করো।